With sunroof, both seat power, beige interior, back boot auto, অপশনসের শেষ নেই, থ্রি সিক্সটি ক্যামেরা, সব অপশনস পাবেন, একের ভিতর সব, একেবারে আনটাচ, কোথাও কোনো ধরনের স্ক্র্যাচ পাবেন না। Seat power, cruise control, four wheel drive, sunroof, leather seat. দেখতেছি নিউ শেপের ব্যাকলাইট এবং লাইটগুলো দেখেন কি সুন্দর লাগে। ব্যাকডালা পাওয়ার, তেলের গাড়ি, নন হাইব্রিড।
রাসেল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস বাইশ বাই এক বাই দুই, কুনিপাড়া, হ্যাপি হোমস, হাতিরঝিল। হাতিরঝিল ঠিক তিন নম্বর bus counter, Happy Homes bus কাউন্টারের বাম পাশেই পেয়ে যাবেন তোহা কারভিউ, বা গুগল ম্যাপসেও আমাদেরকে তোহা কারভিউ লিখে সার্চ দিলে পেয়ে যাবেন।
আজকের ভিডিওতে কি স্পেশাল গাড়ি নিয়ে আসলেন?
আজকে একটা স্পেশাল এসইউভি দেখাবো, proper S U V with seven seat, with sunroof, both seat power, beige interior, back boot auto, অপশনসের শেষ নেই, থ্রি সিক্সটি ক্যামেরা। আপনার অপশনস একটা গাড়িতে যা যা থাকা দরকার ইচ অ্যান্ড এভরিথিং, সব অপশনস পাবেন, একের ভিতর সব, ফুল লোডেড।
ওকে, একদম ফুল লোডেড ভাই।
এবং সামনে থেকে আমরা দেখতেছি নিসান এক্সট্রাইল, সামনে থেকে দেখলে যে কোনো কেউ মনে করবে এটা হয়তো বা আঠারো উনিশের মডেল, বাট না, এটা ষোলো মডেল, ফেস লিফটেড টু আঠারো উনিশ। আপনি আঠারো উনিশের দামে আঠারো উনিশের গাড়ি ষোলোর দামে পাবেন।
আচ্ছা আচ্ছা,
সামনে দেখেন ডুয়েল এইচআইডি প্রজেকশন হেডলাইট, সামনের ফ্রন্ট বাম্পারটা খুবই লুকেটিভ, পার্ল অ্যান্ড ব্ল্যাক,
সতেরো সিরিয়াল ভাই, double projection headlight.
সতেরো serial, double projection headlight এবং কালারটা খুবই লুকেটিভ। অরিজিনাল নিসানের রিমস, টায়ার চারোটা চাকা ভালো আছে, ব্রিজস্টোনের টায়ার এবং টায়ারগুলো তেইশ সালের টায়ার, প্রত্যেকটা টায়ার ফ্রেশ আছে। হ্যাঁ, একশো দুইশো পঁচিশ আঠারো ইঞ্চি অ্যালয়, বডিটা একেবারে আনটাচ, কোথাও কোনো ধরনের স্ক্র্যাচ পাবেন না।
ওকে,
এখনও গাড়িটা আমার ওয়াশ করা হয় নাই ভাইয়া, গাড়ি কিন্তু আজকেই নেওয়া, এখনো ওয়াশ করি নাই, র অবস্থায় কাস্টমার দেখতেছে।
জি জি, Seat power,
Seat power, cruise control, four wheel drive, sunroof, leather seat, এটা কিন্তু লেদার সিট ভাইয়া,
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট লেদার সিট এবং push start
হ্যাঁ leather seat, push start, three sixty camera সহ,
এবং সবার পছন্দের বেজ ইন্টেরিয়র
বেজ ইন্টেরিয়ার, পিছনেও ডুয়েল এসি ভেন্ট আছে। হ্যাঁ, seven seat.
এবং seven seat seven seat
এই যে দেখতেছেন, এখনো গাড়ি ওয়াশ করি নাই, কাস্টমারের থেকে নেওয়ার পর যেভাবে আছে এইভাবেই।
এইভাবে রিভিউ দিচ্ছেন।
হ্যাঁ, কাস্টমার যখন আসবে প্রপার ক্লিন অবস্থায় পাবে। পিছনেও ব্যাকলাইটগুলো দেখতেছি, নিউ শেপের ব্যাকলাইট এবং লাইটগুলো দেখেন কি সুন্দর লাগে। ব্যাকবুট অটো, আপনাদের যখন ট্রাঙ্ক স্পেস বেশি দরকার হবে আপনি চাইলে সেভেন সিটটা এইভাবে ফোল্ড করে রাখতে পারবেন, বা যখন নাকি কেউ বসতে হবে ইজিলি বসতে পারবে।
জি, ওকে, ভিতরে কিন্তু হিউজ স্পেস
অনেক স্পেস, অনেক স্পেস।
এবং ব্যাকডালা পাওয়ার।
ব্যাকডালা পাওয়ার, হ্যাঁ, তেলের গাড়ি, নন হাইব্রিড।
লেফট সাইডটাও দেখেন ভাইয়া, গাড়িতে কোনো ধরনের স্ক্র্যাচ নাই এবং কালারটা কিন্তু খুবই সুন্দর,
পাল কালার, আর এসি একদম সুপার চিল।
সুপার সুপার চিল।
এ হচ্ছে সামনে ডোর এবং সামনে দুইটা সিটে পাওয়ার।
দুইটা সিট পাওয়ার, আপনারা খুব কম গাড়িতেই প্যাসেঞ্জার সিট সহ পাওয়ার পাওয়া যায়। অনেকে বলে ভাই আপনার সিট পাওয়ার হলে লাভ কি, এটা তো ড্রাইভার ইউজ করতে পারে, আমাদের তো ইউজ হয় না, এটাতে ইউজ হবে।
জি আচ্ছা,
থ্রি সিক্সটি ক্যামেরা সহ, হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গ্লাস, এই দেখতে পারতেছেন, থ্রি সিক্সটি ক্যামেরা সহ।
ওকে, সিসি হচ্ছে দুই হাজার।
সিসি দুই হাজার, papers up to date, fully one years papers up to date.
ওকে ভাই, দামটা কত চাচ্ছেন?
এবং এইটা আমাদের নামে আমরা নেম ট্রান্সফার করে নিয়েছি, মালিকানা নিয়ে কোনো টেনশনের ইস্যু নাই। Any time name transfer, name transfer ছাড়া আমরা গাড়ি বিক্রি করি না। এইটার দাম চাচ্ছি আমরা ভাইয়া চৌত্রিশ লক্ষ টাকা, বিশ হাজার টাকা কম, তেত্রিশ আশি আস্কিং প্রাইস এটাও।
এরপরও কথা বলার সুযোগ আছে।
এরপরও কথা বলার সুযোগ আছে।
আপনার mobile number?
Zero one nine two three eight three double seven double six. একটা ভালো গাড়ি, একটা প্রপার জিপ গাড়ি যদি কিনতে চান চলে আসেন তোহা কারভিউতে। এটা ছাড়াও আমাদের আরও অন্য অন্য কালেকশন রয়েছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।